সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও হাজির হলাম নতুন একটা এপিসোডে। আজ তৈরি করে দেখাবো তেলে ভাজার ঝামেলা ছাড়াই অল্প উপকরণে ঝটপট বনরুটি রেসিপি। একদমই হেলদি হবে রেসিপিটি, যে কেউ বাড়িতে তৈরি করে বাচ্চাদের টিফিনে কিংবা সকালের নাস্তায় কিংবা সন্ধ্যার টিফিনে খেতে পারে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। নিয়ে নিচ্ছি হাফ কাপ উষ্ণ গরমের থেকে একটু বেশি গরম পানি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে তিন টেবিল চামচ চিনি ব্যবহার করছি। এবার একটা চামচের সাহায্যে চিনিটা সামান্য গলিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ ড্রাই ইস্ট। এই ইস্ট আপনারা বাজারে বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন খুব সহজেই। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণ একবার মিলিয়ে নিচ্ছি। মিলানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা ব্যবহার করতে পারেন। আমি এক এক করে দেড় কাপ আটা এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা একটা ডিম। ডিমটা দিয়ে খুব ভালোভাবে এবার একটু মেখে নিতে হবে। আমাদের এখানে কিন্তু আরও আটার প্রয়োজন পড়বে, তবে প্রথমে একসাথে সম্পূর্ণ দিয়ে দেওয়া যাবে না। ডিমের সাইজ ছোটো বড় হওয়াতে এখানে আটার পরিমাণ কম বেশি লাগতে পারে, সেই জন্য আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আরও হাফ কাপ আটা। এবার অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে টোটাল দুই কাপ আটা লেগেছে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ রান্নার তেল। তেলের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আর যদি চান তেলটা আপনারা স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে আরও সামান্য আটা দিয়ে এইটা ভালোভাবে মেখে নেবেন। এতে করে এখানে তেলের প্রয়োজন পড়বে না। তেল ছাড়াও কিন্তু খুব সুন্দর পাউরুটি তৈরি করা যায়। যদি রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের তৈরি করে দেখাবো। আমি যেহেতু আজকে হেলদিভাবে পাউরুটি তৈরি করে দেখাবো, তাই সামান্য তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার ডোটা রেস্টে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য কোনো গরম জায়গায়। আমি ডোটা রেস্টে রেখেছিলাম গরম পানির উপরে পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম পনেরো মিনিট পর। ডোটা ফুলে কিন্তু আগে থেকে ডাবল হয়ে গেছে। এবার হাতে একটু তেল দিয়ে ডো থেকে হাওয়া বাতাস বের করে নিলাম। এদিকে একটা বোর্ড নিয়ে বোর্ডে সামান্য আটা ছড়িয়ে বোর্ডের উপরে ডোটা নিয়ে নিচ্ছি। আর ডোটা এবার উপর থেকে নিচে গুজে গুজে দুই হাতের সাহায্যে একটা গোল্লা তৈরি করে নিচ্ছি। আমাদের গোল্লাটা কিন্তু রেডি। এবার বোর্ডের উপরে নিয়ে একটা ছুরি নিয়ে নিচ্ছি, আর এই ছুরি দিয়ে আমরা কয়েকটা ভাগে বিভক্ত করে নেব। প্রথমে ডোটার মাঝখান থেকে আমি কেটে নিলাম, এরপর এর মাঝখান থেকে আমি আরও একটা ভাগ করে নিলাম। ঠিক এইভাবে আমি কয়েকটা ভাগে বিভক্ত করে নেব, আর প্রত্যেকটা খণ্ড একটু আলাদা আলাদা জায়গায় রাখবো, এতে করে একটা আর একটার সাথে লেগে যাবে না। এখান থেকে একটা ডো হাতে নিয়ে নিচ থেকে উপরে আবার উপর থেকে নিচে ঠিক এইভাবে গুজে গুজে একটা করে ডো তৈরি করে নিতে হবে।
এতে করে খুব সুন্দর গোল গোল গোল্লা তৈরি হয়ে যাবে। এই কাজটা বলে বোঝানোর মতো কিছু নেই, চোখে দেখেই করে নিতে পারবেন। অবশ্যই আপনারা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন, তাহলে খুব সহজেই এই কাজটা আপনারা করতে পারবেন। এক এক করে সবগুলো গুল্লা রেডি করে তারপর আমি ফিরে আসলাম। আর এদিকে আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিচ্ছি। এবার প্লেটের মধ্যে সামান্য তেল দিয়ে ব্রাশের সাহায্যে খুব ভালো করে ব্রাশ করে দিতে হবে। এতে করে পাউরুটি কোনোভাবে প্লেটের সাথে লেগে যাবে না। এবার প্লেটের মধ্যে সবগুলো গুল্লা খুব সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। প্রথমেরটা মাঝে দিতে হবে, তারপর চার সাইডে ঠিক এইভাবে সবগুলো দিয়ে দিতে হবে। আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম। এবার রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। আপনারা যদি রেস্টে নাও রাখেন তাহলেও কিন্তু হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখে বুঝতে পারছেন আগের থেকে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার একটা ডিমের কুসুম ফেটিয়ে আমি এই ডোর উপর দিয়ে দিয়ে দেব। আর অবশ্যই হালকা হাতে দিতে হবে, খুব বেশি চাপ সৃষ্টি করে দেয়া যাবে না। খুব বেশি চাপ সৃষ্টি করলে কোনো একটা ডো যদি ফুটো হয়ে যায় তাহলে কিন্তু পাউরুটিগুলো চুপসে যাবে। সবগুলো গুল্লার উপরে আমাদের কিন্তু ব্রাশ করা হয়ে গেছে ডিম। এবার আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছু সাদা তিল। আপনাদের হাতের কাছে সাদা তিল যদি না থাকে তাহলে স্কিপ করে দেবেন, কোনো প্রবলেম নাই। এদিকে গ্যাসের চুলায় আমি একটা কড়া নিয়েছি, কড়াটা আমি পাঁচ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর এবার এর মধ্যে আমি প্লেটটা বসিয়ে দেব। খুবই সাবধানে বসাতে হবে যেহেতু কড়াটা গরম রয়েছে। আর এবার সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার মাঝারি আঁচে জাল করতে হবে পঁচিশ মিনিট। পাউরুটির উপরে কালার আনার জন্য অবশ্যই সিলভারের ঢাকনাটাই ব্যবহার করতে হবে। ফিরে এসেছি পঁচিশ মিনিট পর। পাউরুটিটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কালার এসেছে। এবার পাউরুটিটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর এই তো আমাদের পাউরুটিটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পাউরুটিটা তুলে নিব। আর এভাবে পাউরুটি তৈরি করে ছোট থেকে বড় সবাই কিন্তু আপনারা চা নাস্তায়ও খেতে পারেন, আবার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এমনকি সন্ধ্যার টিফিনেও খেতে পারেন। কতটা সহজভাবে পাউরুটিটা তুলে নিলাম। আর পাউরুটির নিচে কিন্তু একদমই পুড়ে যায়নি, খুবই সুন্দরভাবে পাউরুটিটি কিন্তু তৈরি হয়েছে। আমি আপনাদেরকে পাউরুটিটা ছিঁড়ে দেখাচ্ছি, আর সেই সাথে পাউরুটিটার ভিতর ও বাহিরে সম্পূর্ণটা দেখিয়ে দিয়েছি। দেখেই বুঝতে পারছেন পাউরুটিটা কতটা নরম ও সফট হয়েছে, একদমই দোকানের মতো। দোকানের পাউরুটিগুলো ঠিক যেমন হয় আমার পাউরুটিগুলো কিন্তু ঠিক তেমনই হয়েছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই সহজ রেসিপিটি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।